মহতারাম বুজুর্গ দোস্ত, আজ আমার আপনার সন্তানকে ইংলিশ মিডিয়াম, আমার আপনার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে হবে, এটা আমার মাথায় খুব ভালো খেলে। কিন্তু আমি যে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, পবিত্র ধর্ম হচ্ছে ইসলাম। আজ আমি আপনি ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছি, আজ আমার আপনার সন্তান নগণ্য ধর্মে ধর্মত্যাগ হবে, নগণ্য ধর্মে চলে যাবে, এটা আফসোস লাগে না? আজ আমার আপনার গুরুত্ব নেই। মহতারাম বুজুর্গ দোস্ত, আজ আমরা ফিকির করি না, ভাবি না, যেখানে আপনার শুকনো জ্বালানি থাকবে, পাশে যদি আগুন থাকে, সে আগুন কোনো সময় কোনো এক সময় ওই জ্বালানিতে ধরে যাবে, এটা বাস্তব, আর এটাই ঘটে থাকে। আজ আমার আপনার সন্তান, আজ আমার আপনার কন্যা সন্তান বেপরদায় ঘুরবে, আর কোনো পুরুষ তার দিকে লালিত হবে না, এটা ভাবা যায় না, এটা বোকামির পরিচয়।
নিয়ে আসেনি ছোট হ্যাঁ, ছোট মোটা নেই,
আজ আমার আপনার সন্তানকে কি শিক্ষা দিচ্ছে আমরা? মহতারাম বুজুর্গ দোস্ত, একটু খুব ভাবনা চিন্তা করে দেখবেন,
দুটি সেরা।
আমরা বড়রাও ইসলাম থেকে এত দূরে, ফরজ গোসল করতে জানি না, কিভাবে আমার শরীর পবিত্র হবে, অপবিত্র অবস্থায় মসজিদে ঢুকে পড়লো।
এই ট্যাঙ্গে মারলা ও হেভি ছবি।
মহতারাম বুজুর্গ দোস্ত, আপনার নামাজ পড়তে গিয়ে সোয়াব পাবে, গুনাহ হবে, আপনি তো পবিত্রই নয়। যে ব্যক্তি জেনে বুঝে, হাদিসের মধ্যে পরিষ্কার এসেছে, যে ব্যক্তি জেনে বুঝে বিনা ওযুই নামাজ পড়বে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। আজ আমি আপনি তো জানি না, ওযু করতেও জানি না, পবিত্র হতেও জানি না। মহতারাম বুজুর্গ দোস্ত, হাদিসের মধ্যে এসেছে চারটি গোনার কাজ নগণ্য, কিন্তু ক্ষেত্র বিশেষ তার থেকেও বেশি নগণ্য। তার মধ্যে এক নম্বর হচ্ছে অজ্ঞ মূর্খরা আপনার যদি দুনিয়াতে লিপ্ত থাকে, দুনিয়ার কাজে লিপ্ত থাকে, মূর্খদের চাইয়ে চাইতে যদি জ্ঞানীরা যদি দুনিয়ার কাজে লিপ্ত থাকে, এটা তো গুনার কাজ, কিন্তু যদি জ্ঞানীরা যদি এই কাজটা করে তাদের জন্য আরো বেশি গুনাহ, আরো বেশি খারাপ। আর এক জায়গায় কি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের ভিতরে পড়ে। আজ আমার আপনার আদর্শ কোথায়? পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই গিয়েছেন তার আদর্শের জন্য ইসলাম ধর্ম বেধর্মীরা তার আদর্শ থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। মহতারাম বুজুর্গ দোস্ত, কিতাবের মধ্যে এসেছেন পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীদেরকে নিয়ে এক জায়গায় হিজরত করতে যাচ্ছেন। সেখানে যেতে যেতে তাদের তাদের খাওয়ার প্রয়োজন হলো, একটি ছাগল জবাই করলো, বকরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা নিজেরাই এক একটা কাজ নিজেরাই দায়িত্ব নিয়ে নিল। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের দায়িত্ব নিল? তিনি বললেন, আমি জ্বালানি নিয়ে আসব। জ্বালানি অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারলাম, যখনই যে কোনো জামাত হবে, যখনই কোনো রকমের মাসোয়ারা হবে, সেখানে কোনো কাজ বড় কোনো কাজ ছোট এমনটা হয় না। প্রত্যেকটা কাজই দামি, প্রত্যেকটা কাজেরই সওয়াব রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুহতারাম বুজুর্গ দোস্ত, মুমিন ব্যক্তিদের জান এবং মালকে আল্লাহ পাক ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন। কিসের বদৌলতে? জান্নাতের বদৌলতে। আজ আমরা জান্নাতের আশা রাখি না, জাহান্নাম থেকে ভয়ের আমাদের জানে ভয় নেই। আজ আমরা কিসের মুসলমান? মহতারাম বুজুর্গ দোস্ত, আমাদের মায়েরা, আমাদের বোনেরা কিভাবে বেপরদায় চলে, যেসবগুলা উলামা হযরতরা দেখলে পুরো নাজাইজ হারাম বলে, আজ আমাদের মায়েরা, আমাদের বোনেরা সেইভাবেই বেশি চলে। আজ আমাদের ভাবা উচিত, জানা উচিত। বিগত কয়েকদিন আগে আপনার ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ এই সম্পর্কে জমিয়ত উলামায়ে হিন্দের একজন বিখ্যাত খাদিম হযরত মাহমুদ মাদানী সাহেব, তিনি ভোপালে এক জায়গায় ভাষণ দিতে গিয়ে বলেছেন, তানার ভাষণে গোটা দেশ তোলপাড়। মহতারাম বুজুর্গ দোস্ত, তিনি বলেছেন যে তিন তালাক, ওয়াকফ, এইভাবে আমাদের ধর্মের উপরে যে ধরনের আপনার বিচারক অবিচার করছে তা জিহাদের পরিণত ঘটবে। অর্থাৎ এইভাবে যদি বিচারক আপনার সরকারের দিকে যদি বিচার ঠেলে দেয়, নিরপেক্ষ বিচার যদি না করে, আপনার দেশে কি হবে? বিভ্রান্তি সৃষ্টি হবে। মহতারাম বুজুর্গ দোস্ত, হাদিস পাকের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলে দিয়েছেন যে বিচারক, যে ব্যক্তি সঠিক বিচার করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ডান দিকে নূরের মেম্বারে বসে থাকবে। আজ সঠিক বিচার, সঠিক বিচার আমাদের মাঝখান থেকে উঠে গিয়েছে। মহতারাম বুজুর্গ দোস্ত, গ্রাম, অঞ্চল, শহর সমস্ত জায়গা থেকে। তাই আমাদের আপনাদের সকলকেই ভাবা উচিত যে সঠিক পথে আমরা সকলেই চলবো, নাকি বলছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে জানার থেকে বেশি বেশি মানার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সংক্ষিপ্ত টাইম, কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সকলেই ছোট সন্তান হিসেবে ক্ষমা করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।